একটা সময় ছিল যখনই সড়ক দিয়ে হেঁটে গেলে আশেপাশের প্রতিটা বাড়ি থেকেই কাঁসা পিতলের টুংটাং শব্দ হতো। কারখানাগুলোতে প্রতিদিন ঢালাই হতো, গলানো হতো ধাতু। কাঁসা পিতলের তৈরি নানান জিনিসপত্র তৈরি করে নিয়ে আসা হতো মহাজনদের ঘরে। এমনই একটি বাড়ি এটি। এই বাড়ির কর্তা বিশ্বকর্মা খ্যাত শিল্পী সুকান্ত বণিক। ধামরাইয়ের কাঁসা পিতলের সেই জৌলুস এখন আর নেই। তবে পরিবারের ২০০ বছরের ঐতিহ্যবাহী ব্যবসা ধরে রেখেছেন পঞ্চম প্রজন্মের সুকান্ত। প্রতিদিনের ব্যবহারে এখন আর কাঁসা পিতল নেই। সুকান্ত বণিক পিতলের ভাস্কর্যের মাধ্যমে দেশের এই শিল্পকে দিয়েছেন বিশ্ব পরিচিতি।
এই এলাকাটাতে মানে প্রতিদিনই আপনার এই কাজের যে একটা ব্যস্ততা, এই কাজ নিয়ে যে মানুষের কর্মব্যস্ততা, সেটা পরিলক্ষিত হতো। এবং এমন হতো যে প্রতিটা হাটে সাধারণত সোমবার আর শুক্রবার দিন ধামরাইতে হাট বসে, সেই হাটে কিন্তু হাটের দিন কিন্তু কারিগরকে টাকা পয়সা দেওয়া হতো, তার যে পারিশ্রমিক সেটা দেওয়া হতো, এবং সেই টাকা পয়সায় সে কিন্তু বাজারের বড় মাছটা কিনতো এবং একটা অন্যরকম পরিবেশ ছিল তখন এই শিল্পের। এবং তার সাথে জড়িত সমস্ত মানুষজনের যেমন টাকা রোজগার করতে পারতো, তেমন তাদের সম্মানও ছিল। এখন কিন্তু কাজের অবস্থা খুবই খারাপ, কারখানাগুলো একে একে বন্ধ হতে হতে এখন নাই বললেই চলে। কাঁসা পিতল শিল্প এখন রুগ্ন শিল্প না, এটা একটা মৃত শিল্প। বয়স্ক লোকজন ছাড়া কাউকে কিন্তু আপনি কারখানাগুলোতে দেখতে পাবেন না। তিনজন চারজনের উপরে কোনো কারখানায় কাজ নাই। তিন চারজন লোক যে আমার কারখানায় কাজ করে, তাদের পর্যাপ্ত কাজ দেওয়ার মতো কিন্তু আমাদের কাজ নাই।
মূলত আমরা যে ধরনের কাজগুলো করি এটা কিন্তু অনেকটা বিদেশি নির্ভর। একটা সময় ছিল যে আপনার ঢাকা থেকে প্রচুর এই যে যারা বিদেশি ট্যুরিস্ট অথবা বিভিন্ন মিশনগুলোতে কাজ করেন ওনারা আসতেন, এবং কিন্তু সেই প্রেক্ষাপটটা, সেই ব্যাপারটা চেঞ্জ হয়ে যায় হোলি আর্টিজানের দুর্ঘটনার পরে। বিদেশিরা সাধারণত বাইরে ওইরকম সিকিউরিটির অভাবে বের হতে চান না। আর হচ্ছে যে ইভেন ঢাকার যারা বিভিন্ন লোকজন বাঙালিরাও আসতেন, তাদেরও এখন অনেক কম দেখা যায়। আর করোনা, গত 2 বছরে করোনার যে আঘাতটা পড়েছে, এই শিল্প কিন্তু একদম মানে খুব খারাপ পর্যায়ে নিয়ে গেছে। ট্রেডিশনাল কাজ যারা করে ধামরাইতে, তাদের কাজ কিন্তু একদম তলানিতে এসে ঠেকেছে এখন।
আগেকার দিনে আভিজাত্যের প্রতীক তামা কাঁসার জিনিসপত্র সাধারণত জমিদার বাড়ি ও অভিজাত পরিবারগুলোতেই দেখা যেত। ধামরাইয়ের কয়েকশো বছরের প্রাচীন এই শিল্পের চাহিদা ছিল বিশ্বজুড়ে। তবে দেশভাগের পর থেকে শুরু হয় এর দুর্দিন।
জামবাটি যেটাকে বলি, কাঁসা পিটিয়ে তৈরি করা বাটিগুলো, যেটা দিয়ে মেডিটেশনের কাজ হয়, এই কাজগুলো কিন্তু মূল কারিগরগুলো কিন্তু 47-এ ইন্ডিয়াতে বড় মার্কেট আছে ভেবে এইখান থেকে ইন্ডিয়াতে চলে যায়। তো তখন থেকেই আস্তে আস্তে জিনিসটা সমস্যাটার সূত্রপাত হয় এবং আমাদের যে বাজারটা, যেটা আপনার মূলত ছিল ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বিভিন্ন স্টেটগুলোতে, সেইটা তো বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কারণে এইখানের যে উৎপাদনের যে একটা প্রক্রিয়া সেটা ব্যাহত হয়। তো ওইভাবে চলতে থাকে। কিন্তু স্বাধীনতার যুদ্ধে তো ব্যাপকভাবে এই শিল্পের সাথে জড়িত যারা, তারা ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যেকটা বাড়ি ভাঙচুর হয়েছে, প্রত্যেকটা বাড়িতে লুটপাট হয়েছে। এবং আমার তো আমার জন্ম 1973 সনে, কিন্তু আমার মার কাছে আমি গল্প শুনি যে পরিবারের সবাই ইন্ডিয়াতে চলে গেছিলেন, ফিরে এসে কিন্তু তারা কলা পাতায় ভাত খেয়েছে।
স্বাধীনতার পর নতুন করে যাত্রা শুরু করে এই শিল্প। কাঁসা পিতল যেমন ধামরাই থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যেত, তেমনি বিদেশিরাও এখান থেকে এগুলো কিনে নিয়ে যেতেন। তবে জমজমাট সেই যুগে আর ফিরতে পারেনি এই শিল্প। সুকান্ত বণিক পারিবারিক ব্যবসার হাল ধরেছিলেন ২০০০ সালে।
আমাকে তখন কয়েকজন বিদেশি যারা আমাকে অত্যন্ত সাহায্য করেছে। আসলে এই যে ট্র্যাডিশনাল শিল্পটা, এইটার যে একটা বিরাট আপনার কারুকাজের যে একটা ভ্যালু, এই যে ওয়ার্কম্যানশিপের যে একটা ভ্যালু, এইটা আমি তাদের সাথে যদি না মিশতাম, তাদের যদি উৎসাহটা না পেতাম, বুঝতে পারতাম না। এবং দেশের বাইরে যখন আমরা এই কাজগুলো তুলে ধরি, মানুষকে দেখাই, তখন কিন্তু বুঝতে পারি যে কত অসাধারণ সূক্ষ্ম কারিগরি আমাদের এইখানে আছে।
সুকান্ত জানান, উত্তর আমেরিকা ও ইউরোপের দেশগুলোতে এই শিল্পের ব্যাপক চাহিদা আছে। তবে এর সবচেয়ে বড় বাজার হতে পারে পাশের দেশ ভারত। কিন্তু কাস্টমস জটিলতার কারণে দেশের বাইরে এসব শিল্পপণ্য পাঠানো খুবই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
ইন্ডিয়া থেকে প্রচুর মানুষ কিন্তু আমাদের কাজের খোঁজ খবর নেয়, জানতে চায় তারা কিভাবে পাবে, এটা নেওয়া সম্ভব কিনা, ইন্ডিয়াতে দেওয়া পাঠানো সম্ভব কিনা, এরকম অনেক রিকোয়েস্ট আমরা পাই ইন্ডিয়া থেকে। কিন্তু বিভিন্ন জটিলতার কারণে যেটা হয় যে আমাদের এই জিনিসগুলো দেশের বাইরে পাঠানো খুবই কঠিন, একদম দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মূলত কোনো জটিলতা নাই, কিন্তু একটু মাইন্ডসেটের সমস্যা থাকে। যেটা হয় যে আমরা যখন এই জিনিসগুলো আমরা কাস্টমসে পাঠাই এটা দেশের বাইরে যাওয়ার জন্য, কাস্টমস তখন এগুলো বেশিরভাগের কিন্তু সবই কিন্তু নতুন জিনিস এবং প্রত্যেকটা জিনিসের নিচে একটা স্ট্যাম্প দেওয়া থাকে, DMC, that is Dhamrai metal crafts, যে সনে আমরা এটা তৈরি করলাম সেই সনটাও দেওয়া থাকে। কিন্তু তারপরেও এইটা কাস্টমস নিজে এক্সামিন না করে তারা পাঠিয়ে দেয় আর্কিওলজি ডিপার্টমেন্ট, রেফার করে আর্কিওলজি ডিপার্টমেন্টকে। আর্কিওলজি ডিপার্টমেন্টকে মাসের পর মাস সময় নেয় এগুলোর ক্লিয়ারেন্স দিতে, ততদিন কিন্তু বায়ার অপেক্ষা করে না। এইটা সাধারণত যেটা ইন্ডিয়া নেপালে হয় যে আপনি কোনো একটা জিনিস, বেশিরভাগ জিনিস কিন্তু এমনিতেই চলে যায়, কারণ কাস্টমস নিজেই যথেষ্ট ওয়াকিবহাল কোন জিনিসটা ইন্ডিয়াতে তৈরি হচ্ছে। তো আমাদের দেশে কাস্টম যদি তারা নিজেরা একটু এগুলো দেখে, পর্যবেক্ষণ করে, তাহলে পরে কিন্তু বুঝতে পারবে। এটার জন্য খুব বড় এক্সপার্ট হওয়ার দরকার নাই যে কোন জিনিসটা পুরনো কোন জিনিসটা পুরনো না। তো এইটা যদি ওনারা সরাসরি ডিল করতে পারতেন তাহলে জিনিসটা অনেক সহজ হতো। কিন্তু এত সময় লাগে পাঠাতে একটা জিনিস। আমি লাস্ট যে পাঠিয়েছি সেইখানে আমার প্রায় 1.5 বছর সময় লাগছে এই প্রক্রিয়াটা শেষ করতে। এত সময় অপেক্ষা করে আসলে আন্তর্জাতিক বাজারে এত লেন্দি কমপ্লিকেটেড প্রসেস নিয়ে আন্তর্জাতিক বাজারে খুবই কঠিন হয়ে যাবে এই জিনিসগুলো নিয়ে যাওয়া।
এখানে ৫,০০০ বছর আগের লস্ট ওয়াক্স পদ্ধতিতে ভাস্কর্য তৈরি হচ্ছে। সুকান্ত জানান, এই পদ্ধতিতে সবচেয়ে ভালো কাজ হয়েছে পাল রাজাদের সময়ে। সেই কাজগুলো ফিরিয়ে আনতে পারলে নতুন প্রজন্ম জানতে পারবে কতটা সমৃদ্ধ ছিল এ দেশ।
পাল রাজারা এই কাজের খুব ভালো পৃষ্ঠপোষক ছিলেন এবং তখনকার যে মূর্তিগুলো আপনি 2000 বছর পরে এসেও যখন এখন যদি জাদুঘরগুলোতে গিয়ে দেখেন, তার যে নিখুঁত কাজ, এটা কিন্তু মানে অস্বাভাবিক। আমরা ইদানিং এই কাজগুলোকে একটু রিভাইভ করার চেষ্টা করতেছি, কিন্তু এইটা খুব ডিফিকাল্ট, কারণ তখনকার দিনে মানুষের চিন্তা ভাবনা কাজ যেভাবে তারা করতেন, তাদের যে ডেডিকেশনটা ছিল, এখন তো ওইভাবে করে আমরা করতে পারি না। তবুও আমরা চেষ্টা করছি পুরনো সেই পালা স্টাইল যেটা একদম ইউনিক। ইন্ডিয়াতে প্রচুর মূর্তি হয়, প্রচুর মূর্তি তৈরি হয়, কিন্তু মূলত ওইখানে হয় সাউথ ইন্ডিয়ান স্টাইলে, আর আমাদের হয় পালা স্টাইলে। এবং এই কাজটা কিন্তু একদম ইউনিক এই বেঙ্গলের। আমাদের এমন কিছু কাজ আছে যেটা কলকাতা মিউজিয়ামে আছে, অন্যান্য জায়গায় আছে, যেটা কিন্তু আমরা যে এই শিল্পের সাথে জড়িত আমরা দেখলেও কিন্তু অবাক হয়ে যাই। এবং এই ধরনের কাজগুলো আবার যদি ফিরিয়ে আনা যায়, যেটা খুবই কঠিন, তাহলেও কিন্তু মানে আমাদের নেক্সট জেনারেশনের মানুষজন তারা কিন্তু দেখতে পারবে, বুঝতে পারবে যে কত সমৃদ্ধশালী আমাদের কাজটা।
তামাকাঁসাকে রক্ষার জন্য জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বেশ কিছু কাজ করেছেন সুকান্ত। তবে প্রয়োজন সরকারি বেসরকারি পর্যায়ের জোরালো উদ্যোগ।
আমরা 2002-এ একটা আমেরিকান দূতাবাস থেকে একটা অর্থ সাহায্য পাই $14,000। সেই ডলারটা দিয়ে আমরা একটা ডকুমেন্টারি করেছি এই কাঁসা পিতলের কাজের উপরে, যেটা এখন ইউটিউবে পাওয়া যায়। আমরা নেপালের কারিগরদের সাথে আমাদের একটা স্কিল এক্সচেঞ্জ প্রোগ্রাম আমরা করেছিলাম তখন। ঢাকায় থেকে বিভিন্ন বিদেশি স্কুলগুলো, বাংলাদেশি স্কুলেও আমরা অ্যাপ্রোচ করেছি, কিন্তু তারা আসে নাই। কিন্তু বিদেশি স্কুলগুলো কিন্তু এইখানে তাদের ছেলেরা মেয়েরা আসছে এবং আমরা একদিনের একটা ওয়ার্কশপ করেছি, যারা কারিগরদের পাশে বসে তারা নিজেরা কিছু জিনিস বানিয়েছে, বানিয়ে সেইগুলো আমরা আবার ঢালাই করে তাদেরকে দিয়েছি। আমরা রানা প্লাজার যে যারা সার্ভাইভার তাদের সাথে কিন্তু একটা ওয়ার্কশপ করেছি এবং এইটাও অনেক আনন্দর একটা অভিজ্ঞতা আমাদের, যে যারা ওইরকম একটা দুর্ঘটনায় শিকার হয়েছিল তারা এসে যে এই শিল্পকর্মে আমাদের কারিগরের পাশে কাজ করেছিল এবং সেই জিনিসগুলো আমরা আবার একটা এক্সিবিশনের মাধ্যমে মিনা নামে একটা এনজিও, তাদের ফান্ড রাইজিংয়ের জন্য আমরা এটা ভলেন্টারিলি করেছিলাম। তো এই ধরনের ছোটোখাটো কাজ করেছে, কিন্তু আসলে এগুলো খুবই ছোট সাধারণ। তবে সরকারি বেসরকারিভাবে উদ্যোগ নেওয়া উচিত এই শিল্পটা একদম নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আগে অন্তত ডকুমেন্টেশনগুলো করে রাখা।
পেশা বদল আর কারিগরের অভাবে এই শিল্প এখন বিলুপ্তির পথে। এখনই উদ্যোগ না নিলে মসলিনের মতো এটিও হারিয়ে যেতে পারে।
আসলে খুব দুঃখ হয় যে এত সুন্দর এত ভালো একটা কাজের মূল্যায়ন এই দেশে নাই বললেই চলে। এবং আমাদের এই কারখানাগুলোতে যেখানেই আপনি যাবেন সব কিন্তু বয়স্ক মানুষজন। এই মানুষজনগুলো যখন এই কাজ ছেড়ে দিবে বা করতে পারবে না, তারপরে কিন্তু এই শিল্পটা ধরে রাখার জন্য কোনো মানুষ থাকবে না। এবং যখন একটা গ্যাপ পড়ে যাবে তখন কিন্তু এই শিল্পটাকে আবার হয়তো একটা সময় আসবে যখন এই কাঁসা পিতলের মূল্য মানুষ বুঝবে এবং ফিরিয়ে আনতে চাইবে, তখন কিন্তু এই মসলিন যে একটা ফিরিয়ে আনার চেষ্টা চলছে এইটার মতোই কিন্তু অনেক কঠিন হয়ে যাবে এই জিনিসটাকে ফিরিয়ে আনা।
হাজার বছরের এই নৈপুণ্য আর দক্ষতাকে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে চান সুকান্ত।
আমি ওয়াশিংটন ডিসিতে দেখেছি যে একটা গ্যালারিতে একটা হিন্দু ওই হাজার বছর আগের পালা বিষ্ণু মূর্তি, সেইটাকে সেইখানকার যে গাইড সে একটা লেজার লাইট দিয়ে কিভাবে বর্ণনা করছে তার যে প্রত্যেকটা কারুকাজ, তার যে ব্যাপারগুলো, তো এইগুলো কিন্তু বহির্বিশ্বের মানুষকে অনেক মনে করেন বাংলাদেশের মানুষের সম্বন্ধে তাদের ধারণাই বদলে দেয় এই ধরনের কাজগুলো দেখলে। আমার একটা স্বপ্ন আছে যে আমি এক কাঁসা পিতলের উপর একটা জাদুঘর করবো এইখানে। সেইখানে আমাদের আগের যে জিনিসগুলো তৈরি হতো, এখন যে জিনিসগুলো তৈরি হয় সেগুলো থাকবে। পাশাপাশি এই যে পাঁচটা পদ্ধতিতে এইখানে কাজ হয় সেই পদ্ধতিগুলো ডেসক্রিপশন থাকবে, যাতে মানুষজন এসে জানতে পারে, শিখতে পারে, তার যে শেকড় সেই শেকড়ের কাছে এসে যেতে পারে।